আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হচ্ছে রূপচাঁদা মাছের ফ্রাই। এখানে আমি মাঝারি সাইজের তিনটি রূপচাঁদা মাছ নিয়েছি। রূপচাঁদা মাছগুলো কিন্তু সামুদ্রিক মাছ, এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এবার মাছগুলোকে আমি প্রথমে কেটে নিব। মাছ কাটবার জন্য এখানে আমি ছুরি ব্যবহার করছি। এখানে মাছ কাটবার ক্ষেত্রে আপনারা পিঠের অংশটি কেটে নেবেন, পেটের অংশ কিন্তু কাটবেন না। পেটের অংশ কাটলে মাছ ভাজবার পরে এগুলো কিন্তু কেমন ফাঁকা হয়ে থাকবে। এখানে আমি খুব সুন্দরভাবে মাছগুলো কেটে নিচ্ছি যাতে করে সমস্ত মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করে। মাছগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো আদা এবং 3-4 কোয়া রসুন। আদা এবং রসুনগুলোকে আমি খুব ভালোভাবে হামাল দিস্তায় ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। মাছ ভাজবার ক্ষেত্রে আপনারা যদি এমন ফ্রেশ আদা রসুনের পেস্ট ব্যবহার করেন তাহলে কিন্তু ভাজিটি খেতে একটু বেশি মজার হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ সয়া সস। সয়া সস ব্যবহারের ক্ষেত্রে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ সামুদ্রিক মাছ এমনিতেই একটু লবণাক্ত হয়ে থাকে, তার উপর আমি লবণ দিয়েছি এবং সয়া সস দিয়েছি। অবশ্যই আপনারা লবণ সয়া সস দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল করে দিবেন।
মশলার সাথে মাছগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটিকে আমি 30 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। আপনারা যদি একটু বেশি সময় পান তাহলে 1 ঘন্টা সময়ও রেস্টে রাখতে পারেন। এবার আধা ঘন্টা পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলোকে মাছের সাথে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ভাজবার পালা। চুলায় বসিয়ে দিয়েছি একটি পাত্র। পাত্রটিকে খুব ভালোভাবে গরম করে এতে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। মাছ ভাজবার ক্ষেত্রে আপনারা অবশ্যই কড়াই এবং তেলটিকে পর্যাপ্ত পরিমাণে গরম করে নেবেন, এতে করে মাছ কড়াইয়ে লেগে যাওয়ার কোনো চান্স থাকে না। তেল এবং কড়াই যখন পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে তখন আমি এতে দিয়ে দিচ্ছি একে একে মেখে রাখা রূপচাঁদা মাছগুলো। এবার আমি মিডিয়াম আঁচে মাছগুলোর দুই সাইডই খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলোকে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নেবেন, এতে করে মাছগুলো পুড়বে না, কিন্তু মাছের ভেতরে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং মাছগুলো খেতে বেশি মজা হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আমার রেসিপিগুলো ফলো করে আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের এই মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে সমস্ত মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। রূপচাঁদা মাছ কিন্তু সামুদ্রিক মাছ, এটি কিন্তু খেতে যেমন মজা তেমন আমাদের শরীরের জন্য অনেক উপকারী। একে একে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিব। মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছের এই ফ্রাইটি অবশ্যই আপনারা গরম গরম পরিবেশন করবেন। গরম গরম এটি খেতে কিন্তু বেশি মজার হয়। এবার আমি অল্প করে ডেকোরেশন করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনিয়া পাতা কুচি এবং অল্প পরিমাণ বেরেস্তা। এখানে আরও দিয়ে দিব 4-5টি পেঁয়াজের রিং। অতিথিদের আপ্যায়নে আপনারা মজার এই মাছের ফ্রাইটি রাখতে পারেন। সাদা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই রূপচাঁদা মাছের এই ফ্রাইটি কিন্তু একেবারে জমে যাবে। Thanks for watching my video.